সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কিছু কইলে এটাই না ওয়াজ। কি আমাদের দেশে এগুলো নাই? হ্যাঁ, সাহাবাদের বিরুদ্ধে কিছু কইলে ওয়াজ হয়, এর অর্থ কি জানেননি? আমার এই আজকের এই সবগুলো কথা, ওই হুজুর যত কথা ওয়াজ করছে সবগুলো কথা ইনি কিন্তু সরাসরি রাসূলকে দেখে নাই, ইনি সাহাবাদের মধ্যস্থতা লইয়াই আনছে। কিন্তু এখন সাহাবাদের বিরুদ্ধে বলে মানে ভাত খায়া প্লেটটা ভাঙ্গা দিতেছে আর কি, মনে হয় বুঝেন নাই। ভাত খাওয়ার জন্য প্লেটের অবদান আছে না নাই বলেন? তো রাসূলের কথাগুলো যদি তুমি ওয়াজ করলা, এর জন্য সাহাবাদের অবদান আছে না নাই? তো সাহাবাদের সমালোচনা কেমনে করে? সাহাবাদের সমালোচক এদেশে কিছু মানুষ আছে কিনা বলেন? আচ্ছা, সাহাবাদের সমালোচনা করলে তোমার লাভ কি কি, এটা একটু আম করে বুঝাও চাই আগে, মনে হয় বুঝেন নাই। বলেন, নবীদের সমালোচনা করা যাবে না, বলেন সাহাবীদের সমালোচনা করা যাবে না। আচ্ছা, আল্লাহ কয় লাকাত লাকাত তাবাল্লাহু লাকাত তাবাল্লাহু আনিল মুহাজিরিন ওয়াল আনসার। আল্লাহ কয় আমি মুহাজির আর আনসারদের তওবা কবুল করেছি। এখন ইনি একটা অপরাধ করছে, অপরাধ করার পর ইনি আমার কাছে মাফ চাইছে, আমি তারে মাফ করে দিছি। এরপরে কি জীবনে যখন দেখা হয় তখন আবার ওটা মনে করব? মনে হয় বুঝাইতে পারি নাই। তো সাহাবারা যদি কোনো অপরাধ করে থাকে, আল্লাহকে আমি তওবা কবুল করছি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে তওবা কবুল করছি, তুমি ওই অপরাধ বয়ান করার কে এখন? আমি মনে হয় বুঝাতে পারলাম না। তুমি ওই অপরাধটা বয়ান করার দ্বারা তোমার উদ্দেশ্যটা কি এবং তোমার লাভটা কি? আচ্ছা, তুমি যদি সাতশো বছর বাঁচো, সাতশো বছর যদি ওয়াজ করো, তো তুমি কি সাহাবীর জুতার পায়ের সমান, জুতার ধুলার সমান হবা? হ্যাঁ, তো তুমি সাহাবাদের সমালোচনা করছো কেন? কি? আচ্ছা, তুমি যদি আরো আটশো আটশো বছর বাঁচো, আটশো বছর বাংলাদেশে ওয়াজ করো, তুমি কি ইমাম আজমের পায়ের জুতার সমান হবা? তো তুমি ইমাম আজমের সমালোচনা করছো কেন? আমার একটু বুঝাও তো দেখি। কালকের মোবাইলে এটা একটু বুঝাই দিও, কালকের ফেসবুকে ওয়াজে এটা একটু বুঝাই দিও যে সাহাবাদের সমালোচনা করলে ইসলামের এটা এটা লাভ। বলেন, সাহাবীদের সমালোচনা করলে ইসলামের কোনো লাভ আছে? বলেন না, বুঝে বলেন, সাহাবীদের সমালোচনা করলে ইসলামের কোনো লাভ আছে? ইমাম আজমের সমালোচনা করলে ইসলামের কোনো লাভ আছে? তো তুমি এই এই ওয়াজ করে তোমার লাভ কি? তুমি কি ওয়াজের জন্য আর কোনো বিষয় পাও না? তোমারও ওয়াজে দিলেই তুমি ইমাম আজমের সমালোচনা করতে হবে, ওয়াজে দিলেই তুমি সাহাবাদের সমালোচনা করতে হবে। বিষয়টা কোন জায়গায়, এটা কোথায়, এই এই বিষয়টার মূল কারণটা কি? আচ্ছা, সাহাবীদের সমালো, যেমন ধরেন আমার তিনজন ছাত্র আছে, আমার তিনজন কি আছে? আপনি তিনজনের একজনের জিজ্ঞাসা করলেন এদিকে আয়ো, ফালতুম কোন সিগা, ফালতুম কোন সিগা, এতে কয় ফালতুম জমা মোতাকাল্লেম, কথার কথা। এখন আপনি বললেন আমার বললেন কিটা পড়ালেন আপনি? মেয়ে পড়ালেন কিটা আপনি? ফালতুম জমা মোতাকাল্লেম সিগা বলে কোন কিটা পড়ালেন আপনি? আপনি মাথা পড়াইছেন, আপনি পড়াইছেন। ফালতুম জমা মোতাকাল্লেম সিগা ওই বেটা যে পারে নাই, এ দোষটা কার?
আমার আমার দোষটা কার বলেন? এখন সাহাবীর দোষ বাইর করলে আসলে দোষটা কার, সাহাবীর না রাসূলের? নাউজুবিল্লাহ বলেন না। সাহাবীর যদি আমি দোষ বাইর বুঝেন নাই, ছাত্রের দোষ বাইর করছি, এটা কি ছাত্রের দোষ না আমার দোষ আসলে? তো সাহাবীর দোষ বাইর করলে এই দোষটা আসলে কি সাহাবীর না রাসূলের? তো রাসূলের দোষ বাইর করলে কিসের ওয়াজ তোমার? কি ভাই, ইসলাম ধ্বংসের ওয়াজ। যে যাকে দেখবেন যে সাহাবীর বিরুদ্ধে সমালোচনা করে, কোন একজন সাহাবীর বিরুদ্ধে সমালোচনা করে, বুঝবেন যে তার নফসের মধ্যে সমস্যা আছে, তার ইমানে সমস্যা আছে। বলেন তার ইমানে কি আছে? মনে থাকবো নি কথা বলেন। কোন নবীদের সমালোচনা করছে, নবীদের সমালোচনা করে, তুমি নবীদের সমালোচনা করার কে? তুমি নবীদের সমালোচনা করার কে? তাহলে নবীদের সমালোচনা করার মতো জবান তো তোমার নাই, নবীদের সমালোচনা করার যোগ্যতা তো তোমার নাই, সাহাবীদের সমালোচনা করার যোগ্যতা তো তোমার নাই। কি তুমি আদার ব্যাপারে জাহাজের খবর লও কিত্তা? আমি মনে হয় বুঝাইতে পারলাম না। তুমি আদার ব্যাপারে জাহাজের খবর লওয়ার দরকার কি? তোমার আল্লাহ যোগ্যতা দিছে, জবান একটা দিছে, গলা একটা দিছে, তোমার আল্লাহ যোগ্যতা দিছে, সুন্দর একটা কণ্ঠ আছে, সুন্দর একটা চেহারা আছে, তো তুমি তো ওয়াজ করো, অসুবিধা কি? ওয়াজের লেগে আরো কত বিষয় আছে না ভাই? হ্যাঁ, ওয়াজের লেগে বুঝি বলতে হবে ওই সাহাবী এই দোষ করছে, এই সাহাবী এই দোষ করছে, এই সাহাবী এই দোষ। তুই তুমি দোষ করো নাই, আর তোমার আব্বা দোষ করে নাই, আর সব সাহাবী দোষ করছে। নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা, আমি আর আমরা সবাই কোনো না কোনো গুনাহ করছি নি, একটা দুইটা না হাজার হাজারটা। আমাদেরটা মাফ হওয়ার কি দলিল আসছে? কোনো কোরআন আসছে, হাদিস আসছে? এবার সাহাবারা খোদা না খাস্তা যদি কোনো দোষ করে ফেলে মাফ করার এলান আসছে কিনা? তো মাফ করার এলান করার পরে যার কাছে মাফ করছে তিনি মাফ করতে পারলেন, যার কাছে গুনাহ করছে তিনি মাফ করতে পারলেন, তুমি মাফ করতে অসুবিধা কোথায়? আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। এজন্য এগুলোর পেছনে পড়ার দরকার নাই। নবীরা কি করছে এটার পিছনে পড়ার দরকার নাই, সাহাবীরা কি কি গুনাহ করছে এটার পিছনে তোমার পড়ার দরকার নাই, তোমার কি কি করণীয় এটার পিছনে তুমি পড়ো। তুমি তোমার ইমানকে খাঁটি করো, তুমি তোমার নামাজকে সুন্দর করো, তুমি তোমার কোরআনটাকে সহি করো, তুমি একটা একটা গুনাহ ছেড়ে দাও, একটা একটা গুনাহ ছেড়ে দাও। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কাঁদার মতো চোখ দান করেন। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দিয়ে দেন। মনে থাকবে ইনশাআল্লাহ। রোজানা কমপক্ষে ছয় তসবির পাবন্দি করব, ছয় তসবির পাবন্দি করব। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। মোট কয় তসবিহ? ছয় তসবিহ। বলেন ছয় তসবিহ। কয়টা তসবিহ মোট? এক নাম্বার সুবহানাল্লাহ কতবার? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কতবার? ইনশাআল্লাহ। আমাদের কাজ হলো ঈমান আমল বানানো। নবীদেরকে ঠিক করা আমার কাজ নয়, সাহাবীদেরকে ঠিক করা আমার কাজ নয়, আমার কাজ হলো ঈমান আমল বানানো। আমার কাজ কি বলেন? আমার কাজ কি? ঈমান আমল বানানো। অমুক সাহাবী এই গুনাহ করেছেন, এটা না বলে বলো এমুক সাহাবী এই আমল করেছেন। বুঝাতে পারলাম না মনে হয়। যেই বলে যেই বলে অমুক সাহাবী এই গুনাহ করছেন, বুঝতে হবে তার দিলে নবীদের আর ইসলামের দুশ্মনী আছে। কি ভাই, তার দিলে ইসলামের কি আছে? দুশ্মনী আছে। যেমন একটা মাদ্রাসা, আপনি এলান করলেন এই মাদ্রাসা কোনো পড়ালেখা নাই, কোনো পড়ালেখা নাই, আপনি কি ছাত্রের বদনাম করলেন না মাদ্রাসার বদনাম করলেন? আপনি সাহাবার বদনাম করা অর্থ কি? নবীজি একটা মাদ্রাসা দিছিল, আহলে সুফা একটা মাদ্রাসা, মসজিদ নবী একটা মাদ্রাসা, হ্যাঁ সোহবত রসুল একটা মাদ্রাসা, ওই মাদ্রাসা স্টুডেন্ট খারাপ, এর অর্থ কি ওই মাদ্রাসা খারাপ? আমি সহজ ভাষায় বুঝাবার চেষ্টা করতেছি আর কি। এই জন্য বলেন কোনো সাহাবীর সমালোচনা করা যাবে না, বলেন কোন নবীদের সমালোচনা করা যাবে না, কোন নবীদের সমালোচনা করা যাবে না। এখন যদি কেউ বলে ও মোশতাক সাহেবরা দাওয়াত দিছিলাম এ ওয়াজ করে গেছে, তা আপনি যদি হাসরের ময়দানে বলেন, আমি হাসরের ময়দানে মোশতাক সাহেব আপনি যে নবীদের পক্ষে কথা বললেন, সাহাবীদের পক্ষে কথা বললেন, তা আমি যদি বলি আল্লাহ আমি নবীদের পক্ষে কথা বলছি, সাহাবীদের পক্ষে কথা বলছি, এবার আমি যদি বলি আল্লাহ সে নবীদের বিপক্ষে কথা বলছে, সাহাবাদের বিপক্ষে কথা বলছে, এবার কোনটা গ্যারান্টেড হবে, কোনটা গ্রহণযোগ্য হবে, কোনটা অগ্রহণযোগ্য হবে, বুঝে থাকলে বলেন তো। কালকে বলবে আমার বিরুদ্ধে বলবে, আমার বিরুদ্ধে বলবে, আমি বুঝি এটা আমার বিরুদ্ধে বলবে। এখন আগামীবার বললে তারা দাওয়াত দেন না, সে ওয়াজ করে। আমি কমু আল্লাহ আমি সাহাবাদের পক্ষে কথা বলি, আমি ওয়াজ হারাইছি, আর কথা বলেন না। আর তুমি কে বলছো আল্লাহ সাহাবাদের বিপক্ষে কথা বলে আমি ওয়াজ পাইছি, এবার হাসরের ময়দানে পুরস্কারটা কেমন হবে? মনে হয় বুঝেন না। হ্যাঁ, আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা কি জবাবটা দিবা যদি সাহাবী জিজ্ঞেস করে কিরে আল্লাহ আমারে মাফ করলো, তুই যে মাফ করলি না? কথা কন না কা। আল্লাহ আমাকে মাফ করে দিল, তুই যে মাফ করলি না, তুই যে স্টেজে কইলি সাহাবা মেয়ার হক না, সাহাবার সত্যের মাপ কাটি না, শুধু তুমি আর তোমার আব্বা সত্যের মাপ সত্যের মাপ কাটি, আর কেউ দুনিয়াতে সত্যের মাপ কাটি না। এই কথাগুলো তোমরা বলছো কেন? আমার বুঝে ধরে না, আমার আকল এটা ধরে না, আমার বুঝ আমার আকল এটা ধরেই না, এটা বলে কেন? আমার আকলে ধরেই না। আমি বুঝাতে পারলাম না মনে হয়। এটা বলবে কেন? সাহাবী সত্যের মাপকাঠি নয়, তোরে এটা কইতে কইছে কে?
কথা কয় না। তোমারে এটা বলতে বলছে কে? কোন কোন কিতাবে আছে সাহাবী সত্যের মাপকাঠি নয়? এটা কোন কোরআন শরীফের আয়াতের অর্থ? এটা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদের কোন হাদিসের তরজমা এটা? সাহাবী সত্যের মাপকাঠি নয়। আমি বুঝাতে পারলাম না মনে হয়। তাইলে বুঝা কি বুঝা গেছে? নবীদের সমালোচনা করা যাবে না, বলেন। সাহাবীদের সমালোচনা করা যাবে না, আউলিয়ায়ে মুকাররাবিনদের সমালোচনার দরকার নাই আমার। আউলিয়ায়ে মুকাররাবিনদের সমালোচনা আমার কি নাই? দরকার নাই। মুহাদ্দিসিনদের সমালোচনা আমার কি নাই? দরকার নাই। মুফাসসিরিনদের সমালোচনা আমার কি নাই? দরকার নাই। সমালোচনা ছাড়া ওয়াজের কোনো অভাব নাই। বাস্তব না বাস্তব বলেন? সমালোচনা ছাড়া ওয়াজের কোনো অভাব আছে? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আজকে কি শিখলাম আমরা বলেন, কি শিখলাম? আল্লাহকে ছয় তসবিহ, শেষ শেষ মিনিটের ওয়াজ হলো ছয় তসবিহ। তো আগের এক ঘন্টার ওয়াজ কি করলাম আমি? মহব্বতের দলিল এক নম্বর কি? ঈমান। দুই নম্বর দুই নম্বর কি? নামাজ। তিন নম্বর হলো রোজা। তিন নম্বর কি? আপনাদের সাথে আর আমার কবে দেখা হয় জানি না, যদি কারো সুযোগ থাকে জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, জিলহজ মাসের প্রথম নয় দিন কি রাখবেন? রোজা রাখবেন। আল্লাহ রাসূল বলেন জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা প্রতিদিনের রোজা এক বছরের ইবাদতের সওয়াব দিবে। কয়দিন রোজা? জিলহজ মাসের প্রথম নয় দিন। এরপরে আরাফার দিনের একটা রোজা, আরাফার দিনের একটা রোজা দুই বছরের গুনাহ মাফ। নয় তারিখের রোজা, কয় তারিখের রোজা? আমরা ইনশাআল্লাহ এবার জিলহজের নয়টা রোজা রাখবো ইনশাআল্লাহ। স্যার কার কার নিয়ত হিম্মত করেন স্যার, আল্লাহ তৌফিক দান করেন। নিয়ত পাক্কা তো ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত, আল্লাহ তৌফিক দান করেন। ওলামা একরাম এই জিলহজের প্রথম নয় দিনের ফজিলত শিখে নেবেন, ফজিলত নতুন করে দেখে নেবেন হাদিসের কিতাবগুলো থেকে নতুন করে দেখে আপনি রাখবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আর কে রাখবো স্যার? একজন নিয়ত পাক্কা, নিয়ত আর কার পাক্কা? হুজুকে হাত তুলিয়েন না, আমার নিয়ত পাক্কা ইনশাল্লাহ আমি রাখবো। আর নিয়ত পাক্কা কার? নিয়ত পাক্কা জিলহজের প্রথম নয় দিন রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ। শুকর আদায়ের জন্য বলছি, আমাদের প্রতি বছর হয়ে যায় আলহামদুলিল্লাহ। মক্কা শরীফে থাকি, মক্কা শরীফে হয়ে যায়, রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো, নামাজের পরে তাসবিহাতগুলো পাবন্দির সাথে পড়বো ইনশাআল্লাহ। রোজানা ছয় তসবির মুজাকারা করব, ছয় তসবির পাবন্দি করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমাদের একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়্যিম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব। এই কিতাবটা শুধুই আমার দৈনন্দিন জীবনে কি করণীয়, আমার দৈনন্দিন জীবনে কি করণীয়, আমি কি কি করলে আল্লাহ তাআলা আমাকে কি কি দিবেন, এগুলো বিস্তারিত আলোচনা করেছেন। যদি সুযোগ থাকে আমাদের গাড়িতে পাওয়া যাবে, সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমার কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, পারলে শরীক হবেন। লক্ষ্মীপুর আমার একটা মাদ্রাসা আছে, তাজুল উলুম মাদ্রাসা, ভানসানগর মাদ্রাসা। এই মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে মাগরিব থেকে এসা আমার বয়ান হয়। নোয়াখালী মাইজদি জেলা জামে মসজিদ প্রতি ইংরেজি মাসের প্রথম শুক্রবারে মাগরিব থেকে এসা বয়ান হয়। হাটহাজারী মাদ্রাসার পাশে এক মসজিদে প্রতি ইংরেজি মাসের প্রত্যেক শেষ রবিবার, আর চিটাগং জমিয়তুল ফালা মসজিদে প্রতি ইংরেজি মাসের শেষ সোমবার, সিলেট আর কি বলে শাহপরান এখানে প্রতি ইংরেজি মাসের তিন নম্বর শনিবার। এই হলো আমাদের মাসিক ইসলামী মজলিসগুলো। আমাদের মাদ্রাসা কুমিল্লা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে, লক্ষ্মীপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে, নোয়াখালী জেলা জামে মসজিদ প্রথম শুক্রবারে। পারলে শরীক হবেন, কন না ইনশাআল্লাহ, না জালে না যান, কমপক্ষে ইনশাআল্লাহ কন, কন ইনশাআল্লাহ। আমাদের কিতাবগুলো সংগ্রহ করবেন। ঠিক আছে মাগো মাগো, অনেকগুলো প্রশ্ন কিয়া কিয়া করলো থাক, এগুলো আমারে ফোন করে নিবা ইনশাআল্লাহ, ব্যক্তিগত প্রশ্ন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমার কথাবার্তা কেউ মনে কষ্ট পাইছেন নি? জওয়ানরা যারা উঠে যাইতে চাইছো তোমরা বয় দিছি, মনে কষ্ট পাইছো নি? তোমাদেরকে লাভে বয়াইছি, লাভে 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 বয়াইছি, লাভে কিসে বসাইছি? লাভে বসাইছি, লাভে বসাইছি। তোমাদের ফায়দা হয়ে গেছে। আর তোমাদের যদি ফায়দা বেশি নাও হয়, কিন্তু কমপক্ষে এক ঘন্টা গুনাহ থেকে বাঁচি গেছো। এক ঘন্টা কি গুনাহ থেকে এক ঘন্টা বাঁচি গেছে, এক ঘন্টা জীবনে এক ঘন্টা ধন্য হয়ে গেছে। মসজিদে হাদিয়া না বলাই ভালো, মসজিদে টিয়া এটা না কথাই বল। আজকের এই মজলিস আপনারা এত সুন্দর করে আয়োজন করেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। আল্লাহ আপনাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান।